Hello guys, এটা বোল্লাকালী মেলার প্রধান প্রবেশদ্বার। এই গেট দিয়ে ঢুকতে হবে। এই গেট থেকে মেলার দূরত্ব প্রায় দেড় কিলোমিটার। এই দেখতে পাচ্ছ লোক, আর এইগুলো ভোগের দোকান। এই ভোগের দোকান পার করে এখানে সব ভোগ টোগ কিনতে পারো। কিনেই এইখান থেকে ভোগ কিনেই আর একটু গিয়েই এখনই মায়ের মন্দির তোমরা দেখতে পাবে। তো তা এই যে মায়ের মন্দির, বোল্লাকালীর মায়ের মন্দির, এই দিক দিয়েই তোমাকে মায়ের মাকে দর্শন করতে হবে। মাকে পুজো দেওয়ার দিলে এই যে লোককে দেখছো সবাই মাকে দর্শন করছে, প্রণাম করছে এবং পুজো পুজো দিচ্ছে। অজস্র লোক, হুম দেখো কত লোক। এই যে ঘন্টা বাজাচ্ছে, এখানে একটা ঘন্টার করা আছে, সম্পূর্ণ ঘন্টাগুলো বাজছে। আর এই মায়ের জয় মা বল্লার মূর্তি প্রতিমা, জয় মা বোল্লা কালী। আর এই মায়ের মন্দির লাইটিংয়ে দ্বারা সাজানো হয়েছে। আর এখানে এই যে দেখতে পাচ্ছ অজস্র মায়ের ছোট ছোট মূর্তি, যারা মায়ের মূর্তি মানত করে তারা দান করে, এখানে সাজানো রাখা আছে। তো এখানে রাখা হয় মায়ের ছোট ছোট মূর্তি, তোমরা দেখতেই পাচ্ছ অনেক মূর্তি আছে মায়ের। এই মূর্তি এটা পাথরের তৈরি পুজোর বাসনের দোকান, আর তার সাথেই দেবদেবীর ছোট ছোট মূর্তিগুলো বিক্রি হচ্ছে। এই মায়ের ছবি ফটো এগুলো বিক্রি হচ্ছে এই দোকানে, তোমরা দেখতে পাচ্ছ। এই যে মায়ের সব ছবি বিক্রি হচ্ছে, ফটো। আর এই লোক যাচ্ছে হেঁটে হেঁটে, বাচ্চাদের খেলনা দেখতে পাচ্ছ তোমরা। সব এই মেলাতে সবই থাকে। এই যে বাচ্চারা ঘুরছে, এই যে বাচ্চাদের খেলনার দোকান, এটা জলের মধ্যে আছে, দারুণ লাগছে দেখতে, অসাধারণ। জলের মধ্যে বাচ্চারা নৌকাতে। তো মেলাতে তোমরা দেখতে পাচ্ছ প্রচুর লোকজন। এটা দ্বিতীয় দিন, তাতেই এত ভিড়, তাহলে প্রথম দিনে কত ভিড় হয়েছে সেটা তোমরা বুঝতেই পারছো। এটা দ্বিতীয় দিন শনিবার, মেলাটা হয় শুক্রবার রাতে, আর আমি গেছি শনিবার রাতে। এটা শনিবার রাত দ্বিতীয় দিনের, তাতেই মেলাতে এত ভিড়, তাহলে প্রথম দিনে কত লোক হয় সেটা তোমরা বুঝতেই পারছো। আর দেখো দোকান, ব্যাগের দোকান।
এ হচ্ছে খাবারের দোকান। এরকম খাবারের দোকান অনেক আছে এই মেলাতে। এ হচ্ছে কাপের দোকান, চা খাওয়ার কাপের দোকান। তো খুব সুন্দর সুন্দর কাপ এখানে সাজানো আছে, দেখো তোমরা। এই দেখো কাপ, সব কাপের দোকান। এগুলো বেতের বাটি, ছোটো ছোটো বাটি তৈরি করে রাখা আছে, বেতের তৈরি জিনিসপত্র সব। ঢোলের দোকান, এখানে ঢোল, সব ঢোল, ছোটো বড় সব। চারা গাছের দোকান, সমস্ত ফুল, বিভিন্ন গাছের চারা গাছ এই দোকানে পাওয়া যায়। তো হ্যালো গাইস, আমার সম্পূর্ণ মেলাটা ঘোরা হয়ে গেল। এখন আমি মেলা থেকে বেরিয়ে যাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ গেটটা, এই গেট দিয়ে আমি ঢুকেছিলাম। এই যে গেট, এই গেট দিয়ে বের হলাম আবার। আর এটা একটা ছোটো একটা গেট আছে, এটা গেট পার হলে আমি মেন রাস্তায় চলে যাব। তো চলো যাচ্ছি, গেটটা পার হচ্ছি আমি। এখন আমি পাকা রোডে মেন রাস্তায় চলে যাব, যেটা মালদা হিলি বা বালুরঘাটের রাস্তা। এই যে এই জায়গাটা, এই জায়গাটা আমি চলে এসেছি এই মোড়টাতে। এই মোড়টায় তোমরা দেখো। হুম তো এই যে রাস্তা দেখতে পাচ্ছ, এটা চলে গেলো বালুরঘাটের দিকে। আর এইদিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মালদার দিকে।